আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. ছোট বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের একটি ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। আর আজকের এই জামাটি আমি তৈরি করেছি 3 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য। এই মাপগুলো ফলো করে আপনারা এই ডিজাইনের জামাটি অন্য যে কোনো বাচ্চার জন্য কিন্তু বডির মাপে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রায় 1 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখানে এই কাপড়টি 32 ইঞ্চি পর্যন্ত আছে। এবার কাপড়টিকে লম্বা সাইড থেকে এভাবে আমি দুইটা ভাঁজ দিয়ে দিব। এবার আরও একটি ভাঁজ দিয়ে মোট 4 ভাঁজ করে নিব। তো কাপড়টিকে এখানে আমি 4 ভাঁজ দিয়ে নিলাম। আমি যেই সাইডে আসি কাপড়টি সেই সাইডটা এখানে বন্ধ পাশ আছে, আর উপর থেকে আমি যেই সাইডটা থেকে এখানে ইঞ্চি ট্যাপটাকে ধরেছি সেই সাইডটা এখানে খোলা পাশ আছে। তো কাপড়টির খোলা পাশ থেকে এভাবে ইঞ্চি ট্যাপটাকে ধরে জামাটির নিচের কুঁচির জন্য এখানে আমি কাপড়টিকে মার্ক করে নিব। তো এখানে 14 ইঞ্চি পর্যন্ত লম্বা রেখে কাপড়টিকে আমি মার্ক করে নিলাম। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। এখানে কাপড়টি আমি 1 গজের থেকে একটু কম নিয়েছি। আমি রেকমেন্ড করব জামাটি যখন আপনারা তৈরি করবেন 3 থেকে 5 বছরের জন্য, তখন আপনারা এখানে কাপড়টিকে 1 গজ পরিমাণে নিয়ে নেবেন। তো আমার কাছে ছোটো কয়েকটি টুকরো কাপড় ছিল, সেগুলো দিয়ে আমি পরবর্তীতে কিছু অংশ এখানে জামাটি সেলাই করার সময় ব্যবহার করেছি। তো বাকি যে কাপড়টুকু সেটুকুকে এখানে আমি মেপে নিলাম। এখানে 7 ইঞ্চি পর্যন্ত লম্বায় আছে। তো এখানে কাপড়টি কিন্তু নিচ থেকে বন্ধ সাইডটা থাকার কারণে এখানে এরকম বড় একটি পিস বের হয়েছে। এবার বডির মাপ অনুযায়ী এখানে সেলাই সহ আমি নিয়ে নিব 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি পর্যন্ত এখানে কাপড়টিকে কেটে নিলাম। এবার সামনের এবং পিছনের সাইডের জন্য এখানে আমি মাঝখান থেকে কাপড়টিকে কেটে 2 পিস করে নিব। তো এখানে সামনের এবং পিছনের জন্য জামাটির এখানে 2 পিস কাপড় বের করে নিয়েছি। এবার কাপড়টিকে এখানে আমি 4 ভাঁজ দিয়ে দিলাম। তো এখানে আমি মাঝখান থেকে বন্ধ সাইড থেকে এখানে মাপ নিয়ে নিব 4 ইঞ্চি পর্যন্ত। আর এখানে এবার বগলের মাপ নিব 2.5 ইঞ্চি পর্যন্ত। মার্ক করে এভাবে আমি 4 ইঞ্চি থেকে এভাবে বাঁকা করে শেপটি মিলিয়ে নিব। আর গলার এখানে মাঝ বরাবর এখানে আমি 1 ইঞ্চিতে মার্ক করে 4 ইঞ্চি থেকে এখানে 1 ইঞ্চি পর্যন্ত ডাউন করে মার্ক করে নিব। এবার মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব। তো আপনারা আপনাদের বাচ্চাদের বডির মাপ অনুযায়ী এখানে কাপড়টিকে এভাবে কেটে নেবেন। এবার আমি এগুলোকে সেলাই করে নিব। তো এক পিস কাপড় আমি সরিয়ে রাখছি। এখানে জামার এই অংশটি সেলাই করার জন্য আমি এখানে আলাদা টুকরো কাপড় নিয়েছি। তো কাপড়টি এখানে 2 ইঞ্চি চওড়ায় আছে।
এবার এই টুকরো কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে দিব। দুইটা সাইড থেকে এভাবে ভাঁজ দিয়ে মাঝখান থেকে এখানে জামার এই অংশটি এভাবে ভিতরের দিকে দিয়ে আমি এখানে সেলাইটা করে নিব। তো প্রথমে জামাটির দুইটা সাইডে বগলের সাইডে সেলাই করব, পরবর্তীতে আমি উপরের অংশটাকে সেলাই করব। তো এখানে উপরের অংশটি যতটুকু এখানে চড়াই আছে বা এখানে যতটুকু আছে তার থেকে দুইটা সাইডে 1 ইঞ্চি পর্যন্ত বাড়তি রেখে কাপড়টি আমি কেটে নিয়েছি। বগলের দুইটা সাইডে সেলাই করে নেওয়ার পর উপরের এই কাপড়টিকে আমি সাইড থেকে একটা ফোল্ড করে তারপর আমি এখানে কাপড়টিকে সেলাই করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে কাপড়টিকে আমি কিভাবে সেলাই করে নেওয়ার কথা বলেছি। তো এই সাইডটা থেকে একটা ভাঁজ দিয়ে দিব, দিয়ে এখানে কাপড়টি তার উপরে রেখে এখানে আমি উপর থেকে এই ভাঁজটাকে এভাবে দিয়ে আমি সেলাইটা করে নিব। তো একইভাবে জামাটির সামনের এবং পিছনের পার্ট আমি সেলাই করে নিব। তো এখানে আমি জামাটির দুইটা অংশ এখানে সেলাই করে নিয়েছি। এবার আমি নিচের কুচির অংশটিকে সেলাই করে নিব। তো কাপড়টি এখানে মেলে নিলাম। এবার আমি এখানে এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে এখানে কাপড়টিকে সেলাই করে নিব। নিচের কুচির অংশটার ঠিক পাশটা এখানে উপরের দিকে আছে, আর এখানে উপরের বডি পার্টের এখানে উপরের দিকটা উল্টো সাইডে আছে। তো এভাবে আমি নিচের কাপড়টিকে এখানে এভাবে কুচি দিয়ে উপরের কাপড়ের সাথে মিলিয়ে সেলাই করে নিব। তো এখানে আমি সামনের এবং পিছনের জামার অংশটি এখানে কুচি দিয়ে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির জন্য কাঁধের অংশ একটা ডিজাইন করে হাতা তৈরি করে নিব। তো এখানে আমি কাপড়ের বাকি যে কাপড়টুকু ছিল সেটুকুকে নিয়ে নিলাম। এবার কাপড়টিকে এভাবে লম্বা সাইড থেকে একটা ভাঁজ দিয়ে দিব। তো এখানে হাতার কুচির অংশ আমি যতটুকু রাখতে চাচ্ছি সেই অনুযায়ী এখানে ভাঁজ দিয়ে আমি কাপড়টিকে এখানে কেটে নিয়েছি। মাঝখান থেকে এখানে কাপড়টিকে কেটে আমি আলাদা করে নিব। তো প্রথমে এখানে সাইডের অসমান অংশটুকুকে কেটে আমি এখানে সমান করে নিয়েছি। এবার কাপড়টিকে এখানে মাঝখান থেকে আমি কেটে নিব। তো এখানে দুটি হাতার জন্য 2 পিস কাপড় আছে, আর কাপড়টি এখানে লম্বায় আছে 17 ইঞ্চি আর এখানে চওড়ায় আছে 4.5 ইঞ্চি পর্যন্ত। তো কাপড়টাকে এখানে আমি 4 ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এখানে 1.5 ইঞ্চি পর্যন্ত মার্ক করে এবার বাঁকা করে কাপড়টিকে এভাবে আমি কেটে নিব। তো এখানে হাতার জন্য কুচির কাপড়টিকে এখানে আমি কেটে নিয়েছি। এবার আমি শোল্ডার অংশে ফিতা লাগাবো। তো এখানে শোল্ডারের ফিতাটি লাগানোর জন্য এখানে আমি বাকি কাপড়টিকে এখানে কেটে নিব।
এখানে কাপড়টি মোট আছে 16 ইঞ্চিতে। তো এখানে এই 16 ইঞ্চি কাপড়কে আমি দুটি শোল্ডারের জন্য মোট 8 ইঞ্চি রেখে এখানে মাঝখান থেকে কেটে নিব। তো এখানে দুটি শোল্ডারের জন্য বা এখানে কাঁধের জন্য দুটি কাপড় বের হবে। তো কাপড়টিকে এখানে কেটে নিয়েছি। আর এখানে কাপড়টি চওড়া একটু বেশি আছে, তাই এখানে এক্সট্রা কাপড়টিকে কেটে নিব। তো এখানে শোল্ডারের জন্য কাপড়টিকে আমি 4 ইঞ্চি চওড়ায় রেখেছি। এবার আমি ডিজাইনটি তৈরি করে নিব। তো এখানে হাতার যে কুঁচির কাপড়টি কেটে নিয়েছি সেই কাপড়টিকে এখানে মেলে নিলাম। সোজা সাইডটাতে এখানে উল্টো সাইডে এখানে রেখে ভাবে ভাঁজ দিয়ে কাপড়টিকে আমি সেলাই করে নিব। তো অবশ্যই হাতাটির সোজা সাইডটাতে এখানে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এখানে দুটি কাপড় একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি বাকি সাইডটাতে এখানে কুঁচি দিয়ে কাপড়টাকে কুঁচি দিয়ে সেলাই করে নিব। তার সঙ্গে এখানে শোল্ডারের যে ফিতাটি সেটিকে এখানে আমি এভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নিব। তো আয়রনটা করে নিলে আপনারা খুব সহজেই কিন্তু এখানে কুঁচির অংশের কাপড়টিকে এখানে সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি হাতার এই কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নিব। আর হাতার জন্য যে কুচির কাপড়টিকে এখানে আমি সেলাই করে নিয়েছি, একটা সাইড থেকে এখানে সুতা ধরে টান দিলে দেখবেন এভাবে কুচির মতো তৈরি হবে। তো সেলাইটা করার সময় কিন্তু মেশিনের বড় পুরোটাই আমি এখানে ব্যবহার করেছি। এতে করে কুচির কাপড়টা কিন্তু আপনারা খুব সহজে এখানে কাপড়টিকে কুচি করে নিয়ে নিতে পারবেন। তো একইভাবে কাপড় দুটিকে এখানে আমি কুচি দিয়ে নিব। যে কোনো একটি সুতা ধরে টান দিলে দেখবেন খুব সহজে এভাবে কুচি তৈরি হবে। তো এখানে কাপড়টিকে এভাবে আমি গ্যাদারিং করে নিলাম। এবার আমি যে ফিতার কাপড়টি রেডি করে রেখেছি আয়রন করে, সেটির সাথে এখানে কুচির এই কাপড়টিকে আমি সেলাই করে নিব। তো এখানে খোলা যে পাশটা, সেই পাশটার মধ্যে এখানে ভিতরের দিক থেকে এখানে আমি কাপড়টিকে ধরবো, ধরে এখানে ভিতরের দিকে দিয়ে আমি কাপড়টিকে সেলাই করে নিব। তো আপনারা যদি এখানে শোল্ডারের এই ফিতার অংশটিকে আয়রন করে নেন, সেই ক্ষেত্রে কুচির কাপড়টিকে এখানে এভাবে সেলাই করে নিতে সুবিধা হবে। তো এখানে একটা ভাঁজ কাপড় এখানে উপরের দিকে উঠিয়ে আমি এভাবে কুচির কাপড়টিকে রেখে সেলাইটা করে নিব। তো ঠিক একইভাবে এখানে দুটি শোল্ডারের জন্য দুটি কাপড় এখানে আমি রেডি করে নিয়েছি। এবার আমি জামার সাথে সিনার এই অংশটিকে সেলাই করে নিব। এখানে কুচির অংশের কিন্তু সাইড থেকে কাপড়টিকে খোলা রেখেছি, আমি কিন্তু সেলাই করিনি। তো এখানে সিনার জন্য যে ফিতার কাপড়টিকে আমি সেলাই করেছি, এখানে 4 ইঞ্চি চড়ে যে সিনার কাপড়টিকে আমি নিয়েছি, সেই কাপড়ের সাথে বাড়তি কুচির অংশের কাপড়টিকে এভাবে কুচি দিয়ে অ্যাডজাস্ট করে তারপর আমি এখানে মেইন জামার সাথে এখানে সেলাই করে নিব। তো একটু মনোযোগ দিয়ে দেখলে দেখবেন আমি এখানে কাপড়টিকে কিভাবে সেট করে নিচ্ছি।
তো এখানে নিচ থেকে প্রায় 1 ইঞ্চির মতো এখানে প্রত্যেকটা সাইডে রেখে এখানে আমি কাপড়টিকে সেলাই করে নিয়েছি। ভিডিওটির কোথাও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এখানে জামাটির জন্য আমি দুটি ফিতা সেলাই করে নিয়েছি। ফিতাটি এখানে লম্বায় আছে মোট 19 ইঞ্চি পর্যন্ত। এবার আমি ফিতাটিকে জামার সঙ্গে সেলাই করে নিব। তো এখানে একটা পাশে এভাবে ফিতাটিকে রেখে ফিতাটিকে আগে আমি সেলাই করে নিব। তো এখানে দুইটা সাইডে দুইটি ফিতা এভাবে লাগিয়ে নিব। এবার জামাটির সামনের এবং পিছনের সাইড একসঙ্গে রেখে আমি উল্টো সাইডে সেলাই করে নিব। তো এখানে সাইড থেকে কাপড়টিকে এভাবে মিলিয়ে আমি সেলাইটা করে নিব। তো ঠিক একইভাবে বাকি পাশটা তো এখানে আমি সেলাইটা করে নিব। তো এখানে ফিতা দুটি কিন্তু এখন আমি সেলাই করিনি, আমি একেবারে এখানে সেলাইটা করে নিব পরবর্তীতে। তো দুইটা সাইড যখন সেলাই করে নেওয়া হয়ে যাবে তখন নিচ থেকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে সেলাইটা করে নিব। খুব সহজে এভাবেই নতুন ডিজাইনের এই ফ্রকটি আপনারা ছোট বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।